বন্ধুরা জয় নিতাই। তোমরা যারা মায়াপুর ইস্কন গেছো, হুলোর ঘাট পার করে, হুলোর ঘাট পার করার পর ঠিক 50 মিটার দূরত্ব গেলেই বাঁদিকের একটা পাঁচিলে তোমরা দেখতে পাবে, ওখানে লেখা আছে যে তোমার পুণ্যকর্ম কি। অবশ্যই সেটাও পুণ্যকর্ম, যদি কাউকে তুমি হসপিটালাইজ করো, তুমি ক্ষুধার্তকে অন্নদান করো, কিন্তু সবথেকে বড় পুণ্যকর্ম হচ্ছে যদি তুমি কাউকে ভগবতে বিশ্বাসী করাতে পারো অথবা কৃষ্ণ নাম বন্টন করতে পারো, সেইটা সবথেকে বেশি পুণ্যের। যেরকম আমি একটা গল্প তোমাদের বলি, একটু মন দিয়ে শোনো। এক কীর্তনিয়া মারা গেছে, আর মারা গেছে এক বাস ড্রাইভার। স্বর্গে ওদেরকে খাটিয়া প্রদান করা হচ্ছে। তো কীর্তনিয়াকে দেওয়া হচ্ছে একটা কাতার দড়ির খাটিয়া, আর বাস ড্রাইভারকে দেওয়া হচ্ছে একটা রূপোর খাটিয়া, দুজনে থাকবার জন্য। তো কীর্তনিয়া তখন প্রশ্ন করছে যে ভগবান আমার সঙ্গে এরকম কেন, আর ওর সঙ্গেই বা এরকম কেন? বলছে তুমি যখন কীর্তন করেছো, তোমার যারা শ্রোতা ছিল সবাই ঘুমাচ্ছিল, কেউ তখন আমার নাম করেনি। কিন্তু ওই বাস ড্রাইভারটি যখন সে রাফ গাড়ি চালিয়েছিল, তখন সবাই মিলে আমাকে স্মরণ করেছিল, প্রভু এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। তাহলে আমার নাম নেওয়াতে কে বেশি উপযোগী, কীর্তনিয়া না ওই বাস ড্রাইভার? অবশ্যই বাস ড্রাইভার, কারণ সে সবসময় রাফ ড্রাইভ করতো, আর সবসময় তার অতগুলো প্যাসেঞ্জার ভগবানের নাম করতো, ভগবান আমাদেরকে বাঁচাও, আমরা খুব বিপদে আছি। তাই তোমার ক্রেডিট ওখানেই, যদি তুমি কাউকে মুখ দিয়ে কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম বের করতে পারো। তাই চেষ্টা করো না, সামনের জনকে রাধে রাধে, সামনের জনকে হরে কৃষ্ণ, সামনের জনকে রাম রাম বলে তার মুখ দিয়ে একবার ওই কথাটা বের করবার জন্যে। তোমরা ভগবানের সঙ্গেও এটা করতে পারো। কোনো হনুমান মন্দিরে গেলে তুমি তাকে এইটা বলতে পারো যে হনুমানজি রাম রাম, ও কিন্তু তোমার কথা ফেরাবেই ফেরাবে, কারণ সে রাম রাম না বলে থাকতে পারবে না। তোমার কথা রিটার্ন তাকে করতেই হবে। হয়তো তুমি শুনতে পাবে না, কিন্তু সে রাম রাম বলবে। তাই কোনো হনুমান মন্দিরে গেলে অবশ্যই হনুমানজি রাম রাম এই কথাটা একবার বলুন।
সে ব্যাক করবে। ধন্যবাদ সকলকে, সবাই খুব ভালো থেকো।